আপনি কি একটা ফরজগারি মেয়ে বিয়ে করতে চান? বা আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা রোজা রাখা আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে এরকম একটা মেয়েকে বিয়ে করতে চান? অবশ্যই আপনি পারবেন। আপনি আপনার বউ মরে গেছে কিংবা আপনার স্ত্রী পরকীয়া করে চলে গেছে, তাতে কোনো সমস্যা নেই, আপনি বিয়ে করতে পারবেন। কেননা বর্তমান সময়ে এমন একটা সিচুয়েশনে আমরা হিসাব করছি, প্রবাসীদের বউ পরকীয়া করে বেশি। যদিও আমি নিজে একজন প্রবাসী, প্রবাসীদেরকে ছোট করতে চাই না। তো বহু প্রবাসীর বউ পরকীয়া করে চলে যায়, বহু প্রবাসীর বউ মরে যায়, বহু প্রবাসীর ডিভোর্স হয়ে যায়। তো এরকম কোনো পুরুষ যদি বিয়ে করতে চান, আমি মনে করি আপনি বিয়ে করতে পারবেন। আপনার জন্য একটা সুন্দর পাত্রী নিয়ে আসলাম এবং মেয়েটা হিজাব পরিহিত এবং মেয়েটা সবসময় হিজাব পরা অবস্থায় থাকে। যতটুকু সময় সে ঘরে থাকে তত তো স্বাভাবিক মতোই থাকে, কিন্তু যখন আপনার ঘর থেকে কোনো কাজে বাইরে যেতে হয় সে অলওয়েজ আপনার হিজাব পরা থাকে এবং মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে। এরকম কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি একটা ফরজগারি মেয়ে বিয়ে করতে চান, আমি আপনাকে ফরজগারি মেয়ের সাথে বিয়ে করিয়ে দিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের প্রিয় সেই মানুষ শান্ত। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার হচ্ছে ডিভোর্সি, মেয়েটা হচ্ছে ডিভোর্সি এবং আমার ডিভোর্স হয়ে গেছে আজ তিন বছর, বাবার বাড়িতে আসি। আমার আমার মতো ডিভোর্সি বা কেউ যদি নেই এমন ছেলে পাইলে বিয়ে করতে ইচ্ছুক, আমার কোনো সন্তান নেই, কেউ যদি আমাকে জেনে আমাকে বিয়ে করতে পারেন তাহলে কমেন্টে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, ধন্যবাদ। বুঝাইতে পারছি আমি কি বলছি? আপনারা হয়তো বুঝতে পারছেন কি না একটু কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলি, যদি আপনারা বুঝে না থাকেন আমি আবারও বলি, ডিভোর্স হয়েছে আজ তিন বছর, বাবার বাড়িতে আসি, আমার আমার মতো ডিভোর্স বা বউ নেই এমন ছেলে পাইলে বিয়ে করতে ইচ্ছুক, আমার কোনো সন্তান নেই, কেউ যদি সব কিছু জেনে আমাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন তাহলে কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, ধন্যবাদ। আশা করি বুঝাইতে পারছি। আপনাকে লাস্টে সে কি বলছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। এই হোয়াটসঅ্যাপের গ্রুপটা এমন একটা চক্র, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাটা ছিল এই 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 মেয়েটার। আমার স্ক্রিনে হয়তো আপনার পিকটা দেখতেছেন। এক্সাম্পল আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আজকে একটা সম্ভবত যমুনা টিভিতে একটা ক্রাইম একটা অনুষ্ঠান দেখলাম। সেই অনুষ্ঠানের মধ্যে দেখলাম যে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেয়েরা ওই যে বলে না ইমো ফ্রিল্যান্সিংয়ে যে জব করে, অডিও কলে পাঁচশো, ভিডিও কলে এক হাজার, এরকম ভিডিও কলে এক হাজার বলে সে যখন টাকা পেমেন্ট করে, পেমেন্ট করার পরে সেই মেয়েটা সে পুরো উলঙ্গ অবস্থায় তাকে ভিডিও কল দেয়। ভিডিও কল দেওয়ার পরে সেই ছেলেটা যখন স্ক্যানের সামনে আসে কিংবা যখন ক্যামেরার সামনে আসে, তখন তার ওই স্ক্যানটা ভিডিও করে রেখে দেওয়া হয়। যখন তার সাথে একদিন, দুই দিন, তিন দিন সে কথা বললো, কথা বলার পরে এক পর্যায়ে সে পুরুষটা ভাবলো, আমার মনে হয় এই কাজগুলো করা ঠিক হচ্ছে না, আমার মা আছে, বাবা আছে, ছেলে আছে, সন্তান আছে, স্ত্রী আছে, তাদের হক আমি নষ্ট করতেছি। তো সেই ছেলেটা যখন এই কথাটা চিন্তা করলো, চিন্তা করার পরে ভাবলো যে আমি এই পথে আর থাকবো না, এইগুলো আমি ছেড়ে দিব। যখন সেই মেয়েটার সাথে কথাবার্তা বলে একেবারে ক্লিয়ার কাটছাট হয়ে গেল, তখন সেই মেয়েটা অন্য আরেকটা নাম্বার দিয়ে চার থেকে পাঁচ দিন পরে সে আবার ফোন দিয়েছে। ফোন দিয়ে ব্ল্যাকমেল করতেছে যে আপনার অর্ধ উলঙ্গ ভিডিও কিন্তু আমাদের কাছে আছে, পঞ্চাশ হাজার টাকা যদি আপনি না দেন তাহলে আপনার এই ভিডিওগুলো ভাইরাল করে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এরকম মন মানসিকতা যেই পুরুষের কিংবা যুবকের, দয়া করে সেই রাস্তা থেকে এখনই সরে আসেন আপনার সর্বনাশ হওয়ার আগে। ওরা যে বলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, আপনি যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন একদিন, দুই দিন, তিন দিন, একদিন, দুই দিন, তিন দিন, তারপর আপনাকে অনৈতিক কাজের জন্য অফার দেওয়া হবে। আপনি যখন রাজি হবেন, এগুলো স্ক্রিনশট দিয়ে তারা রেখে দিবে। এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে এআই এর মাধ্যমে আপনাদেরকে আপনাদের মানিজ্যত খাওয়ার চেষ্টা করবে, আপনাদেরকে ব্ল্যাকমেল করবে। যতক্ষণ না পর্যন্ত ওদের চাহিদা মতো টাকা আপনি দিতে না পারবেন বা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে ব্ল্যাকমেল করবে। বুঝাইতে পারছি? আপনারা যারাই এই ভিডিওগুলো বা এরকম মেয়েদের অনৈতিক কাজে সাড়া দিয়ে তাদের সাথে অনৈতিক কাজে লিপ্ত হন, এখনই সেগুলো থেকে সরে আসেন আপনার সর্বনাশ হওয়ার আগে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমি চাই সবসময় যেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখে। আমাদের মরতে হবে, দুদিন আগে হোক দুদিন পরে হোক আমাদেরকে মরতে হবে। তো দয়া করে এগুলো যারা দেখেন বা দেখার চিন্তা ভাবনা করেন, আপনারা এই পথ থেকে সরে আসেন, আপনার জীবন ভালো হবে। আর এদের ফাঁদে যদি আপনি একবার পড়ে যান, সেই ফাঁদ থেকে আপনি বের হতে পারবেন না। আমি আপনাকে বলে দিলাম, সেই ফাঁদ থেকে আপনি বের হতে পারবেন না। কারণ এই চক্রগুলো তাদের আয়ের উৎসই হচ্ছে এগুলো। ওরা চলেই এই সমস্ত চিটিংবাজি বাটপারি করে, এরকম চিটিংবাজি বাটপারি করেই কিন্তু এরা চলে। বুঝাইতে পারছি? দেখেন, আপনি যদি বিয়ে করতে চান, ভালো একটা মেয়ে দেখেন, আপনার এলাকার মধ্যে বহু ভালো মেয়ে আছে। দেখবেন একটা ছেলে যখন বিয়ে করতে যায় তখন দশ গ্রাম খোঁজে একটা ভালো মেয়ে পাওয়া যায় না, দশটা গ্রাম খোঁজে একটা ভালো মেয়ে পাওয়া যায় না। তাহলে অনলাইনের মাধ্যমে ফেসবুকে এবং ইউটিউবে এত সুন্দরী অসহায় সুন্দরী মেয়েগুলো আসে কোত্থেকে?
এত অসহায় মেয়ে আসে কোত্থেকে? বাস্তবে যদি ওদেরকে না পাওয়া যায় তাহলে কি লাভ? আপনারা যেগুলো, যে মানুষগুলো এগুলো দেখেন, দয়া করে এখনই, এখনো সময় আছে, ওই পথ থেকে সরে আসেন। আর নয়তো আপনার ধ্বংস, আপনি যে ধ্বংস হবেন সেটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কেননা শয়তান এমন একটা জিনিস, শয়তান একশো চার কিতাবের আলেম, তার চাইতো নিকৃষ্ট এবং তার চাইতো ভয়ঙ্কর যে চক্রান্ত সেগুলো হচ্ছে মেয়েরা করতে পারে। শয়তানের চাইতো অধিক গুণে চক্রান্ত বেশি জানে একটা মেয়ে। বুঝাইতে পারছি? আর আপনি একটা পুরুষ মানুষ, আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করেন, কিংবা আপনি একটা প্রবাসী মানুষ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করেন, আপনার সেই সাধ্য হয় নাই এই মেয়েগুলোর চাহিদা মতো টাকা পয়সা আপনি দিতে পারবেন। ওদের যে চাহিদা, গোটা পৃথিবী যদিও আপনি ওদের নামে লিখে দেন, ওদের চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। তো দয়া করে এগুলো যারা দেখেন, এখনো সময় আছে, সরে আসেন। আর যদি আপনি তাদের ফাঁদে পড়ে যান তাহলেই বুঝতে পারবেন কত ধানে কত চাল। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এবং আমি সবসময় আমার প্রিয় কলিজার ভাইদেরকে আমার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে তৈরি করি, যার কারণ হচ্ছে আপনারা যেন প্রতারিত না হয়। আপনার এই কষ্টের পরিশ্রমের উপার্জিত অর্থ যদি কোনো দালাল চক্রের হাতে চলে যায়, আপনার যেমন কষ্ট হবে ঠিক তেমনি আমারও এই অন্তরটার মধ্যে লাগবে, কারণ আপনি একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা। এবং আমি যদি কোনো কথা ভুল বলে থাকি দয়া করে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।